আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে বুধবার 11 তারিখ, বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বুধবার 11 তারিখ বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো বাংলাদেশের প্রথমেই রয়েছে বরিশাল বিভাগ। তো বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা লক্ষণ রয়েছে। বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে দেখা যাচ্ছে বরিশালের লালমোহর, সেই সাথে ভোলা, তো এই সাইড দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে মনপুরা, সেই সাথে আরও রয়েছে এদিক দিয়ে হাতিয়া। তো এদিক দিয়ে কিন্তু একটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে বৃষ্টিপাত নামার একটা সম্ভাবনা রয়েছে। আর বরিশাল বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। কলাপাড়া, তারপরে বরিশাল, কিছু কিছু জায়গায় কিন্তু আবহাওয়াটা একদম মেঘলা থাকবে সকাল থেকেই। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। তো চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সাথে রাঙ্গামাটি, সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলোর আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। একই সাথে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপরে ঢাকা বিভাগের বেশ কিছু জায়গা দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। মাদারীপুর, সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে কিশোরগঞ্জ, তো ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে সকালের দিকে। এবং খুলনা বিভাগের আবহাওয়াটাও কিন্তু খুলনা, সাতক্ষীরা এদিক দিয়ে কিছুটা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, সেই সাথে যশোর, তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো এদিক দিয়ে রয়েছে রাজশাহী, রংপুর। তো রাজশাহী, রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও কিন্তু হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে মৌলভীবাজার, সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সিলেট সহ। তো এই বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে যাই, তো আমরা সকাল আগে 10টার দিকে দেখে নিই। তো সকাল 10টার দিকে দেখা যাচ্ছে বুধবার, তো সকাল 10টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, সেই সাথে বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, তারপর রংপুর, সিলেট, সেই সাথে চট্টগ্রাম। তো বাংলাদেশের সব বিভাগীয় জেলাগুলোর আবহাওয়া কিন্তু 10টার দিকে বুধবার মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে সাতক্ষীরার সুন্দরবনের এই সাইড দিয়ে কিছু কিছু জায়গা দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। সাতক্ষীরা, সেই সাথে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, সেই সাথে ফরিদপুর, রাজবাড়ী, তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। সেই সাথে বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে, গুড়ি গুড়ি বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি দুপুর 1টার দিকে দেখি, তো দুপুর 1টার দিকেও বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি এরকমই থাকছে। রাজশাহী, সেই সাথে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুরের দিকে। তো চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামের দিক দিয়ে মহেশখালী, থানচি, সেই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে রাঙ্গামাটি, সেই সাথে বিলাইছড়ি, তো পাহাড়ি অঞ্চল দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিক দিয়ে কিন্তু ভারী একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পাহাড়ি অঞ্চল দিয়ে, সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো দিয়ে, সেই সাথে দেখা যাচ্ছে খাগড়াছড়ির কিছু কিছু জায়গায় এবং এদিক দিয়ে যে কুমিল্লা, তারপরে এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে। একই সাথে বাংলাদেশের রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে, সেই সাথে হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া দেখি, তো বিকালের দিকে বাংলাদেশের আবহাওয়াটা কীরকম থাকছে? এবার বিকালের দিকে আবহাওয়াটা কীরকম থাকছে? তো বিকাল 3টা থেকে বিকালের দিকে আবহাওয়া দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে কিন্তু বেশিরভাগ জেলাগুলোতে বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের যেসব পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে এখান থেকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রামের কুতুবদিয়া, থানচি, সেই সাথে পাহাড়ি যেসব অঞ্চলগুলো রয়েছে রাঙামাটি, সেই সাথে এদিক দিয়ে মহেশখালী, তো এইসব সাইড দিয়ে কিন্তু একটা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, তো বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। সেই সাথে খুলনা বিভাগের আবহাওয়াটাও কিন্তু বেশ মেঘলা থাকছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। যশোর, সেই সাথে মেহেরপুর, তারপরে এদিক দিয়ে একই সাথে ফরিদপুর, রাজবাড়ী, এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো বিকালের দিকে সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহীর দিক দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। এবং দেখা যাচ্ছে বাংলাদেশের একটু বিকালের দিকে আমরা যদি যাই, তো 4টার দিকে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, একই সাথে চট্টগ্রাম, সেই সাথে বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, এসব জায়গাতে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে, সেই সাথে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। দেখা যাচ্ছে এদিক দিয়ে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই সাথে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি একটু সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকলেও চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। সে সাথে সিলেট, রাজশাহীর কিছু কিছু জায়গায় এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায়, সাতক্ষীরা, তো এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি রাতের দিকে যাই, 10টা থেকে 9টার ভিতরে যাই, তো এখনও কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে, সেই সাথে সিলেট বিভাগের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকতে পারে। তো এই ছিল আজকের মতন আবহাওয়ার খবর। পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।